মুছাপুর নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী এলাকা। একসময় এখানে ছিল বিস্তীর্ণ চরাঞ্চল ও নদীপথ, যা মেঘনা নদীর সাথে যুক্ত ছিল। নদীর ভাঙ্গন, জোয়ার ভাটা ও প্রাকৃতিক দুর্যোগে এখানকার জনজীবন দীর্ঘদিন ধরে ক্ষতিগ্রস্ত হয়েছে। মুছাপুরে নদী ভাঙ্গন রোধ ও কৃষি জমি রক্ষার জন্য মুছাপুর ক্লোজার বাঁধ নির্মাণ করা হয়। এ বাঁধ নির্মাণের ফলে কৃষি, মৎস্য এবং জনবসতি রক্ষা পায়। 24-এর বন্যায় প্রবল বৃষ্টিপাতে অতিরিক্ত পানির চাপে মুছাপুর ক্লোজার বাঁধ ভেঙে যায়। প্রতি মুহূর্তে নদীর তীরবর্তী আশপাশে বসবাসকারী মানুষের স্বপ্নভঙ্গ হয়ে যায়। তাদের নিজ হাতে গড়া সাজানো বাড়িঘর নদী ভাঙ্গনে বিলীন হয়ে যায়। স্বপ্ন চুরমার হয়ে যায়, অনেক পরিবার নিঃস্ব হয়ে যায়। স্বপ্ন হঠাৎ দুঃস্বপ্নে পরিণত হলো। দ্রুত এই বাঁধ নির্মাণ না করলে মুছাপুর অচিরে নদী গর্ভে বিলীন হয়ে যাবে। সরকারের কাছে বিনীত অনুরোধ জানাই, দ্রুত পদক্ষেপ নিয়ে যেন এই মুছাপুর ক্লোজার বাঁধটি পুনর্নির্মাণ করা হয়। ভিডিওটি শেয়ার দিবেন যদি ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।